নমঃ শিবায়। বৃহস্পতিবার দিন কি কি করলে আপনাদের ভাগ্যের ডেভেলপমেন্ট হতে পারে? বৃহস্পতিবার দিন যদি একটু কাঁচা হলুদের রসে যদি স্নান করতে পারেন ভালো হবে। আর যাদের ক্ষেত্রে বৃহস্পতি দুর্বল তাদের জন্যই এই কথাগুলো বলছি। আবার বৃহস্পতি দুর্বল না হলেও এই কাজগুলো করতে পারেন, তাতে কী হবে দেখা যেতে পারে বৃহস্পতি আপনার শুভ রেজাল্ট দিতে পারে। বিষ্ণু মন্দির বা নারায়ণ মন্দিরে যাবেন, ছোলা, গুড় অথবা কলা মন্দিরে দান করবেন। কোনো ব্রাহ্মণকে হলুদ বস্ত্র নিবেদন করতে পারেন এবং এই দিনটা যদি আপনি নিজেও হলুদ বস্ত্র পরতে পারেন তাহলে খুবই মঙ্গল হবে। আর মন্দিরে গিয়ে, কোনো মন্দিরে গিয়ে আপনি কলা দান করতে পারেন, সঙ্গে মিষ্টি এবং অর্থ দিতে পারেন। ব্রাহ্মণদের উদ্দেশ্যে বলেছি, বইতে সঙ্গে আপনার হলুদ বস্ত্রের কাপড় দান করুন। আর সঙ্গে ওম শ্রীং বাচস্পতয় নমঃ বা বৃহস্পতয় নমঃ এই মন্ত্রটি জপ করুন। সকলে ভালো থাকুন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন। নমস্কার।